যখন আমি শুনেছি শেখ হাসিনা পালিয়ে গেছে তখন আমি কান্না করে দিয়েছিলাম, ইমোশনাল হয়ে গিয়েছিলাম অনেক।
আজকে আমার ভাইদেরকে কেন মারছেন? আজকে মারবেন না, আজকে মারেন। আজকে আপনারা আমাদেরকে ফুল কেন দিচ্ছেন?
কেন আপনি বলতেছেন আমি আরামসে বলতে পারতেছি, এটাই তো স্বাধীন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখানে আসার উদ্দেশ্য মানে গত বছরে যা হয়েছে সেটাকে আবার নতুন করে ভাবার জন্য। ইভেন আমরাও আন্দোলন করেছি, রাস্তায় ছিলাম, তো সেটাকে আবার উদযাপন করার জন্য আর কি। বাসা থেকে ফ্যামিলি নিয়ে বের হয়েছি, এরপর গণভবনে গিয়েছি, ঘুরেছি, মানুষজনের সাথে দেখা হয়েছে।
আজকে লাল সবুজ এই শাড়িটা পরে আসছি মূলত আমার নিজের ফিলিংস থেকে। আমার মনে হচ্ছে যে আমরা বিজয়ী হয়েছি।
আমরা গত বছর 5 তারিখের পর তো আমরাও চলে আসছি, রাস্তায় নেমে গেছিলাম। সেই খুশিটা আজকে দেখার জন্য আসছি, সবার মাঝে কেমন খুশি লাগতেছে দেখার জন্যই আসছি। অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক খারাপ লাগছে, অনেক বাচ্চারা, অনেক মামা বাবা মারা তার বাচ্চাকে হারাইছে, অনেক কষ্ট লাগছে আমাদের। তারপর ওকে তো লাস্টে আমরা পারলামই না, আমার বড় মেয়ে বলছে না আমি যাবোই যাব। তখন আমরা 3 তারিখে আমরা শাহবাগে চলে গেছি, চলেই গেছি, আমি আর ও লুকাই চলে গেছি না বলে বাসার মধ্যে। ওর বাবা পরে শুনে বলছে তোমরা গেলাম, হ্যাঁ যাবো না কেন, এত কষ্ট লাগতেছে, বাচ্চা কাচ্চা এভাবে চলে গেছে আমাদের থেকে, তা আমরাও যাই দেখি কি হয় দেখা যাবে। তারপর আমরা চলে গেছিলাম। তো এইগুলো আর কি, এই যে কষ্ট লাগে, সবকিছু কষ্টের বিনিময়ে যে আজকে এই যে বাচ্চাদের কারণে আজকে আমরা দেশটা স্বাধীন হয়েছে, এটাইতেই আমরা খুশি। আজকে সেই খুশি, সেই আনন্দ সবার সাথে ভাগাভাগি করার জন্যই আসা।
আমি মনে করেন এইসব দেখতে চাই যে কেমনে সাজাইছে অনুষ্ঠানটা, কেমনে কি।
আজকে তো সবার উদ্দেশ্যই এক, যেহেতু গত বছর এই দিন একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, ওই দিনও ছিলাম। তো আজকে যেহেতু এক বছর পূর্তি, আসলে আমাদের জেনারেশন তো একটা সরকার কিভাবে পতন হয়, একটা সরকারের উত্থান কিভাবে হয়, এটা তো আমরা কখনো দেখিনি। তো এই জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেখেছি একটা সরকারের পতন এবং নতুন একটা দল কিভাবে ফর্ম করে, বা আমাদের রাজনৈতিক গতি প্রকৃতিটা এখন ভিন্ন ধারায় প্রবাহিত হচ্ছে। তো এগুলোর একটা এই ঐতিহাসিক সময়ের একটা সাক্ষী হিসেবেই মূলত আমাদের এখানে আসা।
প্রথম উদ্দেশ্য তো একটাই যে আজকে দ্বিতীয় স্বাধীনতা, আমরা আজকের দিন স্বৈরাচার মুক্ত হয়েছিলাম। আর বাংলাদেশের পতাকাটা আমরা কি বুকে ধারণ করি, এটা আমাদের হলো শক্তির অনুপ্রেরণার উৎস। এই আগের বছর হলো আমরা 5 তারিখে বা এর আগে থেকে যখন আমরা আন্দোলন করেছিলাম, তো পতাকাটা ছিল আমাদের মূল হাতিয়ার, যে রক্ত আমাদের, যে কিভাবে আমরা স্বাধীনতা করেছিলাম। টানা আন্দোলন করার পরে আমরা উদযাপন করতে পারিনি স্বাধীনতা। সেদিন আমরা মানে ঢাকা মেডিকেলে সারাদিন ছিলাম। যখন আমি শুনেছি শেখ হাসিনা পালিয়ে গেছে তখন আমি কান্না করে দিয়েছিলাম, ইমোশনাল হয়ে গিয়েছিলাম।
আসল উদ্দেশ্য, গত জুলাইতে আমরা আমার ফুল ফ্যামিলি, আমার ছোট ভাইও, আমরা সবাই জুলাইতে রাস্তার মধ্যেই ছিলাম। তো গত জুলাইতে ৫ তারিখে যখন শুনলাম যে শেখ হাসিনা চলে গেল, বা এত মারামারি করেও আমরা যখন বিজয়টা পেলাম, ওই দিনটা খুবই অন্যরকম ছিল। ওইটাকেই স্মরণ করে আজকে এখানে আসা।
আমাদের স্মৃতি, আমরা এই সময় 3টার দিকে আমরা ঢাকা মেডিকেল ছিলাম। আমাদের এই ফ্রেন্ডের বড় ভাই মানে গুলি খেয়ে আহত হয়ে হসপিটালে ভর্তি ছিল যাত্রাবাড়ি থেকে।
জি, যাত্রাবাড়ি থেকে।
আমরা এই সময় মেডিকেলে দৌড়াদৌড়ি করেছিলাম, ঢাকা মেডিকেল কান্না করেছি, কিন্তু কান্নাটা যে আমরা আনন্দ উপভোগ করতে পারি না, কারণ আমরা যখন আনন্দ থেকেও দেখেছি যে রাস্তাঘাটে মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে পাখির মতো মানে মানুষ আহত গুলি খেয়ে হসপিটালে সারাদিন 12টা 1টা রাতে 2টা পর্যন্ত ছিল। ওইটা হয়তো সবাই মানে বলতে পারে না বা দেখতে পারে না, কিন্তু আমরা মেডিকেলে থাকাতে ওইটা আমরা দেখতে পারছি।
৫ আগস্টের দিন মনে পড়ে যে আমরা বাসা থেকে বের হব হব, সব জায়গা থেকে ফোন আসতেছিল যে রাস্তার অবস্থা অনেক খারাপ। এর মধ্যেই হঠাৎ করে শুনলাম যে আমাদের ওয়াকারুজ্জামান যিনি, উনি আসলো লাইভে। তখন শুনে আমার ফ্রেন্ডরা মিরপুর পল্লবী থেকে হেঁটে হেঁটে আসছিল সেদিন। পরে যখন শুনলাম শেখ হাসিনা চলে গেছে, তখন রাস্তার মধ্যে অনেক চিল্লাচিল্লি, দৌড়ায় দেখা করা, অনেক খুশি, হই হল্লা, এটাই মনে পড়ে।
আমাদের কাছে এসছে যে উনি পালিয়ে যাচ্ছেন, তো ওই সময় তো আমরা মার্চ করে যাচ্ছি, কেউ গণভবনে আসছে, কেউ হচ্ছে প্রাইম মিনিস্টারের কার্যালয়ে আসছে। তো ওই যে মানুষের আনন্দটা, যে মানে আমরা সবাই চিৎকার করে কাঁদছিলাম, যে সেনাবাহিনীদেরকে বলছিলাম যে আজকে আমার ভাইদেরকে কেন মারছেন, আজকে মারবেন না, আজকে মারেন, আজকে আপনারা আমাদেরকে ফুল কেন দিচ্ছেন? সবার যে আনন্দ, মানুষ হচ্ছে কেউ যে তার পরিবার কাউকে হারিয়েছে, তারা গড়াগড়ি দিয়ে আনন্দে এবং কষ্টে গড়াগড়ি দিচ্ছে, কেউ নামাজ আদায় করছে, নানা রকম পরিস্থিতি। আসলে মানুষের সেই সুখের অনুভূতিটা মানুষ কিভাবে সেটা এক্সপ্রেস করবে সেটা মানে যেন মানুষ বুঝতে পারছিল না।